আজ কোনো রান্নার ভিডিও আনিনি, আজ এনেছি মেয়েরা যেগুলি জামা কাপড় কিনেছে এবং আমি কি শাড়ি কিনেছি সেটাই দেখাবো। আর দেখাবো আমাদের এখানের প্রাইমার্ট নতুন হয়েছে। অনেকবার বাজার কলকাতা, ট্রেন্ডস, প্যান্টালুন্স এগুলো শেয়ার করেছি। এই মলটা এই প্রথমবার শেয়ার করলাম। এখানে ভালোই জিনিস আছে, সব রকমেরই জিনিস আছে, পছন্দ মতোই আছে। দেখাই চলুন। এবং আমিও এখান থেকে বেশ কিছু জিনিস কিনলাম। প্রথমা থেকেই পুজো শুরু হয়ে গেছে। আমরা প্রথমার দিন না বেরোলেও বেরিয়েছিলাম চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, আজ সপ্তমী। তবে আজ পুজোর বা প্যান্ডেলের বা ঠাকুরের কিছুই সেরকমভাবে ভিডিও দেখাবো না, আজ শুধু কিছু কেনাকাটার ভিডিওই শেয়ার করব। চুড়িদার কোথা চুড়িদার দেখ, buy one get one free. দাম কোথায় রে মানাই? দেখছি, ভালো খারাপ না।
হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি পুজোতে কী কী জামা কিনলাম আর কোথা থেকে কিনেছি সেগুলোও বলবো। তো চলুন দেখাই। এটা হচ্ছে আমার ফার্স্ট জামা, যেটা আমি প্রাইমার্ক থেকে কিনেছি, এই সাদা কুর্তিটা। এই জামাটা, এই কুর্তিটা আমি ট্রেন্ডস থেকে কিনেছি। এই কুর্তিটা আমি বিশ্বকর্মা পুজোর পরেও ছিলাম, ছবি আমি অ্যাড করে দেবো। তারপর আমি একটা কিনেছি সাদা রঙের চিকনকারি কুর্তা। এটা আমি কিনেছি কলকাতার গড়িয়াহাট থেকে, গড়িয়াহাটের একটা মার্কেট থেকে, দোকান থেকে এই সাদা রঙের কুর্তিটা। এটা পুরোটা চিকনকারি কাজ করা আছে আর পুরোটাই সাদা, পুরো সাদা কালারের। আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি প্যান্টালুন্স থেকে কিনেছি, এটা এবারে নতুন উঠেছে। এই কুর্তিটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, আর একটা কুর্তি আছে, এবার আমি অনেকগুলো কুর্তি কিনেছি। সেটা হচ্ছে এই ক্রিম কালারের কুর্তিটা। এই কুর্তিটাও আমি গড়িয়াহাট থেকেই কিনেছি, গড়িয়াহাটে বাটার কাছাকাছি কোনোটা দোকান থেকে কিনেছি। কুর্তিটার উপরে কাজ আছে আর পুরোটা প্লেন, কালারটা খুব ভালো। আচ্ছা, আর একটা সেট কিনেছি আমি, এটা আমি অনলাইন থেকে কিনেছি। এটা পুরোটা ভেলভেটের। আর এইখানে হচ্ছে, এখানে ডিজাইনার পাড় বসানো আছে। এটা কোয়ার সেট বলা যেতে পারে। এটা হচ্ছে তার জামাটা, খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে তার প্যান্ট, পালাজো প্যান্ট, নিচে ডিজাইন করা আছে। তো এটা আমি অনলাইনে কিনেছি। আর আরেকটা টি শার্ট আছে, টি শার্টটা পুরোই সিম্পল, তো ভালো লেগেছে, কালারটা বেশ মিষ্টি, over size T shirt. Online থেকে আরও একটা কিনেছি, সেটা হচ্ছে এইটা। এই টপটা আমার বেশ দেখে খুব ভালো লেগেছিলো। আমার জিন্সের সাথে এটা খুব মানায় আর কি, এই জন্য আমি এটা কিনেছি। আমার খুব ভালো লেগেছে। এটা পুরোটা হচ্ছে ওই খাদির কাপড়ের, আর উপরে কালো রঙের সুতো দিয়ে কাজ করা আছে। আমার খুব ভালো লেগেছে এটা। আর একটা শার্ট, ওভার সাইজ শার্ট, যেটা আমি কিনেছি, এটা আমি প্যান্টালুন্স থেকে কিনেছি। এই যে এটা একটা ওভার সাইজ শার্ট, এটা আমি প্যান্টালুন্স থেকে কিনেছি, আমার ভালো লেগেছে। এখানে সুতোর কাজ করা আছে পুরো। আর একটা, এটা হচ্ছে অনলাইন থেকে কেনা। এই জামার স্টাইলটা আমার খুব ভালো লেগেছে, মানে এক পাশে স্ট্রাইপ আর এক পাশে প্লেন, আর এখানে এরকম ফিতে বাঁধা যায়। মোট আমার এটা খুব সুন্দর লেগেছে। এটা আমি মিন্ত্রা থেকে নিয়েছি। জামাটা আমার খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছে জিন্সের সাথে পরলে খুব ভালো লাগবে। আর এতগুলো টপ কিনেছি, প্যান্ট দেখাই। হ্যাঁ, এই প্যান্টটা আমি প্যান্টালুন্স থেকে কিনেছি। আমি প্রতি বছর প্যান্টালুন্স থেকেই একটা করে জিন্সের প্যান্ট কিনি, যেটা আমার সারা বছর প্রায় চলেই যায়। এই যে, আর আমার প্যান্টালুন্সের জিন্সের প্যান্টগুলো একমাত্র ভালো লাগে, আর কোথাও অনলাইনের বা তমলুকের কোথাও কোনো দোকানের প্যান্ট আমার অতটা ভালো লাগে না। এই প্যান্টগুলোর ফিটই আলাদা হয়। এই গ্রে কালারের ব্যাগি প্যান্টটা আমি কিনেছি, এটার সাথে সব কালারের জামা যায়। আর একটা টপ যেটা আমি প্রাইমার্ক থেকে কিনেছি, সেটা হচ্ছে এটা। টপ নয় ঠিক, এটা একটা শার্ট। হ্যাঁ, কাপড়টা খুব সফট, সুতির কাপড়ের, ভি গলা আছে, বোতাম দেওয়া, খুবই সফট, খুব ভালো লেগেছে। এটা আমার জামা প্যান্টের সাথে যাবে। আর একটা প্যান্ট কিনেছি, এই প্যান্টটা আমার মনে হয়েছে যে এই প্যান্টটা সব কালারের কুর্তার সাথে যাবে, কারণ এটা ডেনিম কালার মেবি। তো যাই হোক, এটা আমার প্রতিটা কুর্তার সাথেই প্রায় যাবে, একটা বাদ দিয়ে ক্রিম কালারের ভালো লেগেছে। আরও কয়েকটা প্যান্ট কিনেছি। আমি একটা বিস্কিট কালারের লেগিংস কিনেছি, কারণ আমার জামাগুলোর মধ্যে এই কালারের কাজ আছে। আর একটা ব্ল্যাক প্যান্ট কিনেছি ব্ল্যাক কুর্তার জন্য। আর একটা ওভার সাইজ টি শার্ট আছে স্কাই কালার, এটাও আমি ওই গড়িয়াহাট থেকে কিনেছি, মার্কেট থেকে। আর একটা টি শার্ট হচ্ছে এটা, এটা ওই গড়িয়াহাটের মার্কেট থেকে কিনেছি। আর কতগুলো ঘরে পরার প্যান্ট কতগুলো সারা বছর পরতে হয়তো কিনেছি। এগুলো সব গড়িয়াহাট থেকে কিনেছি। কিছু কিছু গড়িয়াহাটের আছে, কয়েকটা আছে অনলাইনের, কয়েকটা আছে প্যান্টালুন্সের, আর কয়েকটা, একটা হচ্ছে ট্রেন্ডসের আছে, একটা প্রাইমার্কের আছে। তো পুজোর আগে তমলুকে যত শপিং মল আছে সব ঘোরা হয়ে গেছে। কলকাতাতেও মোটামুটি ঘুরেছি, গড়িয়াহাট আর প্যান্টালুন্স মিলিয়ে। তো এই হচ্ছে আমার পুজোর শপিং। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এটা গড়িয়াহাট থেকে নিয়েছি এইটা। তবে এগুলো খুব একটা সস্তা হয়নি, আমাকে মনে হচ্ছে ঠকিয়েছে। এটা না ঠকালেও এটা ঠকিয়েছে মনে হচ্ছে। যাক, দেখতে ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে। আর এটা আমি কিনেছিলাম সেলে অনেক দিন আগে, করা হয়নি ব্লাউজ ট্লাউজ, এখন করেছি, পরে নেবো পুজোয়।
আর এটা আমি কিনেছি আদি ঢাকেশ্বরী থেকে। এটা কিনেছি আদি ঢাকেশ্বরী থেকে। এটা পরাও হয়ে গেছে। একদম সিম্পল শাড়ি। আমি এই ধরনের শাড়ি পরতেই বেশি পছন্দ করি। আর একটা শাড়ি, এটা মানে আদি মোহিনী মোহন, এটা আদি মোহিনী মোহন আমাদের তমলুক থেকে নেওয়া। কেনা একটা শার্ট ছোট মেয়ের। আর এইটা কিনেছি বাজার কলকাতা থেকে। আর একটা গেঞ্জি, আরও অনেকগুলোই হয়েছে। এই একটা ফ্রক, এটা কিনেছে গড়িয়াহাট থেকে। আর কিনেছে আর একটা ফ্রক কিনেছে গড়িয়াহাট থেকে, দেখাই। এই একটা ফ্রক, এই একটা ফ্রক, ফুল হাতা, সুন্দর দেখতে, এটা ওড়নাও আছে। আর একটা কিনেছে, এটাও কিনেছে গড়িয়াহাট থেকে। আর হয়েছে ওটা অনলাইন মিন্ত্রা,
না অ্যাজিও,
অ্যাজিও, এটাও মনে হয় অ্যাজিও।
না ওটা মিন্ত্রা।
ও, এটা নেওয়া হয়েছে অ্যাজিও থেকে। আর এটা নেওয়া হয়েছে মিন্ত্রা থেকে, এটা নেওয়া হয়েছে মিন্ত্রা থেকে। দেখাই, দাঁড়ান।
হ্যালো গাইস, আজকে হচ্ছে মহাষষ্ঠী, আর আমি আর আমার বোন আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি। ঘরের সামনে কয়েকটা ঠাকুর দেখবো আমরা। আমরা বোন এখানে অ্যাস্থেটিক ফটো তুলবে, কারণ ও অ্যাস্থেটিক মানুষ। কাকা সবাইকে বলো শুভ ষষ্ঠী। শুভ ষষ্ঠী। শুভ ষষ্ঠী। তো ঠাকুরের ক্লিপগুলো পরে অ্যাড করে দেবো।
আজ এই পর্যন্তই। আজকে আর ঠাকুর দেখার ভিডিওগুলো দিলাম না, ভিডিওটি বড় হয়ে যাবে বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালো করে কাটাবেন।